বৌমার জ্বালায় শাশুড়ি হলো নাজেহাল।
বৌমা, বৌমা, ভগবানই জানে সারাক্ষণ কাম ধাম ফেলে যে কি করে। ও বৌমা।
হ্যাঁ মা, বলুন, আপনি আমাকে ডাকছিলেন মা?
কাম ধাম কি কিছু নেই তোমার? ঘরের মধ্যে বসে বসে কি করছিলে?
এখন আমি কি করছিলাম মা? আমার না ফেভারিট সিরিয়ালটা যে হচ্ছিল ওটাই আমি দেখছিলাম মা। কি হয়েছে এখন, কেন ডাকছিলেন মা?
কটা বাজে দেখেছো বৌমা?
কটা বাজে দেখেছি কিনা? দাঁড়ান মা, আমি দেখছি এখন কটা বাজে।
কি গো বৌমা, ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে কিভাবে দেখেই যাচ্ছ, দেখেই যাচ্ছ, কি দেখছো ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে?
আপনি তো বললেন ঘড়িতে কটা বাজে দেখতে, তাই আমি দেখছিলাম মিনিটে কাঁটাটা কোথায় যাচ্ছে, ঘন্টা কাঁটাটা কোথায় যাচ্ছে, সেকেন্ডে কাঁটাটা কোথায় যাচ্ছে, ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
ঘড়িতে কটা বাজে শুধু দেখলেই হবে না আমাকে এসে বলতে হবে?
আপনি তো আমাকে বলেননি কটা বাজে দেখে গিয়ে আপনাকে বলতে, আপনি শুধু বললেন ঘড়িতে কটা বাজে দেখ, তাই আমি দেখছি দেখছি সেই কখন থেকে দেখেই যাচ্ছি মা।
বোকা কি বোকা, বাপরে বাপ, বোকা দাঁড়িয়ে তাতে না ঘরে এসো, কাজ আছে। যাই আমি বোকা ধাড়ি একটা।
মা আপনার ঘরে আমি আসছি। হ্যাঁ মা বলুন, আমাকে তো কত কিছু বললেন, এখন ঘরে আসতে বললেন, বলেন কি বলবেন মা?
আছে বলে তো আসতে বলেছি, নাকি ঢং মারতে আসতে বলেছি? শুধু কি সিরিয়াল দেখলেই হবে? সন্ধ্যাবেলায় টিফিন টিফিন কিছু বানাতে হবে না? সারাক্ষণ সিরিয়াল সিরিয়াল সিরিয়াল। হ্যাঁ
মা, কেন বানাবো না সন্ধ্যাবেলায় কিছু টিফিন? আমি অবশ্যই বানিয়ে দিব। কি খাবেন বলুন?
খাবো। একটা কাজ করো, নান আর একটু তরকারি বানিয়ে দাও, তাহলেই হয়ে যাবে।
কি আপনার জন্য নান বানাবো আর একটা তরকারি বানিয়ে দিব? ঠিক আছে মা, কিন্তু নান যে বানাবো, নান বানানো তরকারি বানানোর সবজি তো ঘরে আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু নান বানানোর জন্য ময়দা আনতে হবে, ময়দা ছাড়া নান কিভাবে বানাবো?
ময়দা আনতে হবে নান বানানোর জন্য? 2 মাস আগে যে ময়দাটা ছিল ওটা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ মা, 2 মাস আগে যে ময়দাটা এনেছিলেন আছে, অল্প আছে, কিন্তু পুরনো হয়ে গেছে তো মা, পুরনো ময়দা দিয়ে নান বানাবো?
হয়ে যাক আর যাই হয়ে যাক, জিনিস কোনোদিন নষ্ট করতে হয় না, একদম জিনিস নষ্ট করবে না। পুরোনো ময়দাটা দিয়ে আমাকে বানিয়ে দাও, তোমরা নতুন ময়দা দিয়ে খেতে থাকো, বুঝেছো? পুরোনো ময়দা দিয়ে আমাকে নানটা বানিয়ে দিবে, বুঝেছো?
ঠিক আছে মা, আপনি যখন ময়দা নষ্ট করবেন না, পুরনো ময়দা দিয়েই নান খাবেন, ঠিক আছে, পুরনো ময়দা দিয়েই আপনাকে আমি নান বানিয়ে দিব, আর আমরা যে ময়দাটা আনবো ওটা দিয়ে নান বানিয়ে নিবো, আপনি যখন নষ্ট করবেন না। ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি, আপনার জন্য নান আর একটা তরকারি করে এখনই নিয়ে আসছি মা।
যাও যাও, নানটা বানিয়ে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও।
এই নিন মা, আপনার নান আর একটা সবজি করেছি, এই নিন, আর সাথে শশাও দিয়েছি মা।
বৌমা দাও দাও দাও।
মা আপনার আজকে একাদশী নেই তো? দাও। না বৌমা। নিন মা, আপনার আজকে পূর্ণিমা নেই তো? না বৌমা। মা আজকে অমাবস্যা নেই তো? না বৌমা। আজকে অমাবস্যা মানে আমার নিরামিষ নেই। আজকে কোনো নিরামিষ নেই তো আপনার? কোনো নিরামিষ নেই তো মা আপনার? না বৌমা, আজকে আমার কোনো নিরামিষ নেই। ঠিক আছে নিন নিন।
দাও তো।
খাবারটা হয়েছে, খিদা পেয়েছে, আর শুধু নিরামিষ কিনা, মঙ্গলবার কিনা, শনিবার কিনা, অমাবস্যা কিনা, পূর্ণিমা কিনা, কত প্রশ্ন। দাঁড়াও তো খাই আগে।
নানটা ভালো হয়েছে মা?
ভালোই হয়েছে, কিন্তু না বৌমা, স্বাদটা না একটু অন্যরকম লাগছে।
একটু অন্যরকম স্বাদ লাগছে? ওটা হবেই তো মা, এটা তো নন ভেজ নান।
কি, এটা নন ভেজ না? নান আবার নন ভেজ হয় নাকি? জীবনেও তো শুনি নাই নান আবার নন ভেজ হয়।
ভেজ নানও হয়। আপনি যে বলেছিলেন পুরোনো ময়দাটা দিয়ে নান বানাতে, ওই ময়দার মধ্যে পোকা পোকায় ভর্তি, একেবারে বিলবিল করছিল কিরা কিরা পোকা। আপনি তো বললেন কোনো জিনিস নষ্ট করতে হয় না, তাই ওই ময়দাটা ভালো করে মেখে আপনার জন্য নান বানিয়ে নিয়ে আসলাম। ওই জন্য তো আপনাকে জিজ্ঞাসা করছিলাম আজকে মা আপনার কোনো নিরামিষ নেই তো?
No, no, no.